প্রাথমিক গণিত নিজে করি, তৃতীয় শ্রেণি, পৃষ্ঠা পঁয়ত্রিশ। দেওয়া আছে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? উত্তর হবে বিয়োজন। পৃষ্ঠা বত্রিশে দেওয়া আছে। আনাবিয়ার কাছে পনেরোশো টাকা আছে, লিয়ার কাছে নয়শো পঞ্চাশ টাকা আছে। আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? উত্তর বিয়োগ। সমাধান দেখি। আনাবিয়ার আছে পনেরোশো টাকা, লিয়ার আছে নয়শো পঞ্চাশ টাকা। তো আমরা বিয়োগ করি, শূন্য থেকে শূন্য হলে শূন্য, এখানে শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, তাই এক ধার করে নিলাম, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, এ এক নয়ের সাথে যোগ দিয়ে দিলাম, দশ হয়ে গেল, পনেরো থেকে দশ গেলে পাঁচ, তাহলে আমাদের উত্তর হলো পাঁচশো পঞ্চাশ টাকা বেশি আছে আনাবিয়ার। তিন নম্বর দেখি, রানীর কাছে বারোশো টাকা আছে, সঙ্গীতার কাছে ছয়শো টাকা আছে। দুইজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? উত্তর খ, বারোশো বিয়োগ ছয়শো। সমাধান দেখি, রানীর কাছে আছে বারোশো টাকা, সঙ্গীতার কাছে আছে ছয়শো টাকা। তো আমরা বিয়োগ করি, শূন্য থেকে শূন্য হলে শূন্য, শূন্য থেকে শূন্য হলে শূন্য, বারো থেকে ছয় বাদ যাবে, তাহলে বারো থেকে ছয় গেলে হাতে থাকে ছয়, উত্তর ছয়। পার্থক্য বের করতে হলে বিয়োগ করতে হয়, ছয়শো টাকা। চার নাম্বার দেখি, এক হাজার বিশ বিয়োগ একশো এগারো, খালি ঘরে কত বসবে, সংখ্যাটি কত হবে? উত্তর হবে খ, নয়শো নয়। সমাধান দেখি, এক হাজার বিশ থেকে একশো এগারো বাদ দিব, তাহলে শূন্য থেকে এক যায় না, এক ধার করে নিলাম, দশ থেকে এক গেলে নয়, এই একটা একের সাথে দিয়ে দিলাম, দুই থেকে দুই গেলে শূন্য, তো এখানে আসছে শূন্য থেকে এক যায় না, তাই এক নিয়ে দশ হইল, দশ থেকে এক গেলে নয়, উত্তর হইল নয়শো নয়। রিয়াজ পনেরো আঠারোশো পঞ্চাশ টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে দুই হাজার টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দেবেন? উত্তর ক, একশো পঞ্চাশ টাকা। সমাধান দেখি, মাছ বিক্রেতাকে দিল দুই হাজার টাকা, রিয়াজ ইলিশ মাছ কিনল আঠারোশো পঞ্চাশ টাকা। তো বিক্রেতা রিয়াজকে কত টাকা ফেরত দিল? বিয়োগ করে দেখি, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, তাই এটা ধার করে এক নিলাম, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে থাকলো এক, এই এক আটের সাথে দিয়ে দিলাম নয়, তো শূন্য থেকে নয় বাদ যায় না, আর একটা ধার করে এক নিলাম, দশ থেকে নয় গেলে এক, এই একটা একের সাথে দিয়ে দিলাম, দুই থেকে দুই গেলে শূন্য, তো আমাদের উত্তর আসলো একশো পঞ্চাশ টাকা। বিক্রেতা রিয়াজকে কত টাকা ফেরত দিল? একশো পঞ্চাশ টাকা। Thank you.